তুমি সেই পূর্ণতা আমার। অরিত্রা অর্নি। পর্ব ১। সকাল সুন্দর, তবে তা সবার জন্য নয়, যেমন পূর্ণতার জন্য ও না। পূর্ণতার আজকে ভার্সিটির প্রথম দিন, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে। পূর্ণতা এখনও নাস্তা তৈরি করছে ভার্সিটি যাওয়ার জন্য। যে তৈরি হবে সেই সময়টাই পাচ্ছে না। নাস্তা বানাবে মা আর ছোট ভাইকে খেতে দিবে, তবেই পূর্ণতা তৈরি হয়ে যেতে পারবে। আসমিতা জাহান পূর্ণতা পুরো নাম। পূর্ণতা দেখতে সুন্দরী, তবে দেহের গড়নে পূর্ণতাকে দেখতে খুব ছোট দেখায়। ঢাকা শহরেই পূর্ণতার বসবাস। একটা একতলা বাড়িতে মা বাবা আর ছোট ভাই জোনায়েদকে নিয়েই এই বাড়িতে থাকে ওরা। পূর্ণতার মা আসমা বেগম আর বাবা আনোয়ার হোসেন। তিনি পেশায় শিক্ষক। বাবার কিছু বেতনের টাকা দিয়ে টুকটাক করে চলে সংসার। পূর্ণতা নিজে টিউশনি করেই নিজের পড়ালেখার খরচ চালায়। মা আর ভাইকে নাস্তা দিয়ে পূর্ণতা তৈরি হতে চলে চায়। বেশ কিছুদিন ধরে পূর্ণতার মায়ের শরীরটা ভালো নেই, তাই সব কাজ পূর্ণতাকেই করতে হচ্ছে। আর পূর্ণতার বাবা আরও আগেই নিজের কাজে বেরিয়ে গেছেন। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে আসে পূর্ণতা। আমি আসছি মা, আমার দেরি হলে দুপুরের খাবারটা কষ্ট করে বানিয়ে নিও। আমি এসে রাতের খাবার তৈরি করব। আমিই করে রাখবো, তোকে কেন করতে হবে। তুই সাবধানে যাস। হেসে পূর্ণতা বেরিয়ে যায়। এখন যাবে পূর্ণতা ওর বেস্ট ফ্রেন্ড এর বাসায়, ওইখান থেকেই ভার্সিটি। পূর্ণতার বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার রাস্তা পরেই বৃষ্টিদের বাড়ি। পূর্ণতা আর বৃষ্টি কলেজ থেকে বেস্ট ফ্রেন্ড। বৃষ্টি অনেক ভালো একটা মেয়ে। পূর্ণতা আগে কখনো বৃষ্টিদের বাড়ি যায়নি, আজ বৃষ্টির জোড়াজড়িতেই যেতে হচ্ছে। বাড়ির ঠিকানা দেখে দেখে পূর্ণতা বৃষ্টিদের বাড়ির সামনে এসে দাঁড়ায়। পূর্ণতার চোখ বড় বড় হয়ে যায়। বিশাল বড় একটা বাড়ি, মানুষের শখ না থাকলে এমন বাড়ি তৈরি করবে না। বাহির থেকেই এত সুন্দর লাগছে দেখতে। পূর্ণতা অবাকও হয় বৃষ্টিকে দেখে বা ওর ব্যবহারে ও কখনো মনে হয়নি ও এত ধনী পরিবারের মেয়ে। পূর্ণতা বৃষ্টিকে ফোন করে। হ্যালো পূর্ণ, বল কোথায় তুই, এখনো আসতে পারলি না? এসেছি কিন্তু গেট তো বন্ধ। পূর্ণতা এই কথা বলার সাথে সাথেই গেট খুলে যায়। পূর্ণতা কলটা কেটে ভিতরে ঢোকে। যা ভেবেছিল তাই, ভিতরে পুরোটাই বাগান, বসার জায়গা করা আছে। পূর্ণতার ফুল খুব পছন্দ, আর যদি এত সুন্দর লাল গোলাপ হয় তাহলে তো কথাই নেই। লাল গোলাপ গাছের দিকে তাকিয়েই যাচ্ছিল পূর্ণতা। হঠাৎই করো সাথে ধাক্কা লেগে পূর্ণতা নিচে পড়ে যায়। হাত থেকে ফোনটা ও দূরে গিয়ে পড়ে। পূর্ণতা চিৎকার করে ওঠে, ও মা গো, কোমরটা ভেঙ্গে গেল গো আল্লাহ, কোন হনুমান সার গুরু আমাকে ধাক্কা দিল। বলেই সামনের দিকে তাকায়। স্যুট বুট পরা লম্বা চওড়া একজন মানুষ দুই পকেটে হাত রেখে এমন ভঙ্গিতে পূর্ণতার দিকে তাকিয়ে আছে যেন কিছুই হয়নি। পূর্ণতা উঠতে পারছে না, কোমরে ভীষণ লেগেছে। আর এই হনুমান লোকটাও একটু সাহায্য করছে না, উল্টো আর তাকিয়ে দেখছে। একটা মেয়ে আপনার সামনে পড়ে গেল, আপনি তাকে ফেলে দিলেন, আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নায়কদের মতো করে মজা নিচ্ছেন।
নায়ক হলে তোমাকে তুলতাম, আর আমি তোমাকে ধাক্কা দেইনি, তুমি নিজেই আমাকে ধাক্কা দিয়েছ ফাজিল। বলেই চলে যায় ছেলেটা। পূর্ণতা অবাক না হয়ে পারে নাও নাকি ধাক্কা দিয়েছে। পূর্ণতা উঠে দৌড়ে আবার যায় ছেলেটার সামনে। আমি আপনাকে ধাক্কা দিলে আপনি পড়ে যেতেন, আমি কেন পড়লাম? আপনি আমায় ধাক্কা দিয়েছেন আর সরিও বলেননি। এইবার ছেলেটার চেহারায় বিরক্তি ফুটে ওঠে। তোমার কি আমাকে দেখে মনে হয় যে আমি তোমার মতো পুচকি একটা মেয়ের ধাক্কায় পড়ে যাব? ননসেন্স। পূর্ণতা রেগে আগুন, ওকে ননসেন্স বলল। এত বড় কথাটা কিভাবে বলে দিল? আপনি ননসেন্স, আপনার 14 গোষ্ঠী ননসেন্স, কোমরে হাত রেখে বলে পূর্ণতা। এই জন্যই বলেছি তুমি ননসেন্স ফাজিল মেয়ে, সরো সামনে থেকে। পূর্ণতাকে কিছুই বলার সুযোগ না দিয়ে গাড়ি নিয়ে চলে যায় পূর্ণতা। যার সাথে ঝগড়া করছিল তার নাম ফারিস আহসান, এই বাড়ির বড় ছেলে, কিন্তু পূর্ণতা তো চিনে না কাউকেই। পূর্ণতা মনে মনে 100টা বকা দিয়ে বাড়ির ভেতরে যায়। বৃষ্টি পূর্ণতায় আসতে দেরি হচ্ছিল বলে নিজেই বেরিয়ে গিয়েছিল, কিন্তু নিচে আসতেই পূর্ণতাকে দেখতে পায়। এইদিকে পূর্ণ বৃষ্টির ডাকে পূর্ণতা তাকায় ওর দিকে। পূর্ণতা বৃষ্টির দিকে এগিয়ে যায়। বৃষ্টি ওর মাকে ডাকে। রুকসানা বেগম রান্না ঘরে ছিলেন, মেয়ের ডাকে বেরিয়ে আসে। কি হয়েছে বৃষ্টি? মা তোমাকে বলেছিলাম না আমার বন্ধুর কথা, এই সেই বন্ধু পূর্ণতা। রুকসানা বেগম পূর্ণতার দিকে তাকায়, একদম সাদাসিধে লাগছে দেখতে পূর্ণতাকে, কোনো সাজগোজ নেই পরনে, শুধু একটা লং থ্রি পিস, মাথায় ঘোমটা টানা। রুকসানা বেগমের খুব ভালো লাগে পূর্ণতাকে। তুমি পূর্ণতা, তোমার কথা অনেক শুনেছি বৃষ্টির মুখে, তা কেমন আছি মা? জি আন্টি ভালো, আপনি কেমন আছেন? আছি ভালো, তুমি দাঁড়িয়ে কেন, বস না। না আন্টি, অন্য কোনোদিন আসবো। এমন সময় বৃষ্টির দাদি সাফিয়া বেগমও বেরিয়ে আসে। তিনি ঠিক মতো হাঁটতে পারেন না, লাঠি ভর করে হাঁটেন। তুমি কে? পূর্ণতার সামনে এসে জিজ্ঞেস করে। আম্মা ও হচ্ছে বৃষ্টির বন্ধু পূর্ণতা, বলে রুকসানা বেগম। সাফিয়া বেগম পূর্ণতা ভালো করে দেখে। তুমি তো দেখতে ভারী মিষ্টি। আপনি ও দাদি, বলে পূর্ণতা। আর কথা না বাড়িয়ে দেরি হয়ে যাবে বলে বেরিয়ে যায় বৃষ্টি আর পূর্ণতা একটা রিকশায় উঠে ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে। এই বৃষ্টি, তোদের বাড়িতে এমন ফাজিল অসভ্য ভাড়াটিয়া কেন রাখিস? হঠাৎই বলে উঠে পূর্ণতা। আমাদের বাড়িতে ভাড়াটিয়া রাখতে যাব কেন? তাহলে ওই লোকটাকে? কোন লোকটা? ওই পুরো সব ড্রেস কালো, শুধু শার্টটাই সাদা, কি ভাব নিয়ে যাচ্ছিল। তোদের বাড়িতে থেকেই তো বের হলো, জানিস কি করেছে? আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আবার উঠতে সাহায্য ও করেনি, সরি না বলেই চলে গেল, শুনিয়ে দিয়েছে কতগুলো কথা। ব্যাটা বজ্জাত, একদমে কথাগুলো বলে থামে পূর্ণতা। বৃষ্টি চোখ বড় বড় করে তাকিয়ে আছে ওর দিকে। এইটা তুই কি করেছিস? আল্লাহ, আমি আবার কি করলাম? তুই জানিস তুই কি করেছিস গাধী? এইটা আমার বড় ভাইয়া ফারিস ভাইয়া। পূর্ণতা এমন কিছু আশা করেনি, ও তো ভেবেছিল বৃষ্টিদের বাড়ির কোনো ভাড়াটিয়া হবে। তোর বড় ভাইয়া আছে, তাহলে কি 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 বলেছিস ভাইয়াকে? আল্লাহ জানে, তোকে কিছু বলেনি ভাইয়া। আমি তো বলেছি তোর ভাইয়াও আমায় ছেড়ে দেয়নি, আমায় ননসেন্স বলেছে, ভাবতে পারিস আমি কি ননসেন্স?
ভাইয়া যে রাগী, তোকে যে তুলে আছাড় মারেনি এইটাই অনেক। তোর ভাই আমাকে তুলে আছাড় মারবে আর আমি বসে বসে দেখব, তাই না? তুই বসে বসেই দেখবি। কেন দেখব? কারণ ভাইয়া আমাদের ডিপার্টমেন্টের টিচার, আমাদের ক্লাসও পাবে, তুই বসে বসে শুধু দেখবি। পূর্ণতা আর কিছু বলতে পারে না। ও কি জানতো নাকি বৃষ্টির ভাই আছে, আবার সে ওদেরই টিচার হবে। ফারিস বসে আছে ভার্সিটিতে নিজের বরাদ্দকৃত অফিস রুমটায়। সকাল থেকেই তার মেজাজটা খারাপ। কোনোদিন কোনো মেয়ের সাথে তর্কে জোড়ায়নি ফারিস, নিজের পার্সোনালিটি সব সময় ধরে রেখেছে। ৩০ বছর বয়সী ফারিস উচ্চতায় বেশ লম্বা, গায়ের রং শ্যামলা হলেও অতটা নয়, মুখে চাপ দাড়ি, সাথে বডি ফিটনেস কোন দিক দিয়েই ফারিসকে কেউই নিচে নামাতে পারবে না। তবে ফারিস সব সময় গম্ভীর প্রকৃতির মানুষ, বেশি কথা বলা মানুষ ও ফারিসের পছন্দ নয়। কিন্তু আজকে সকালে ওই মেয়েটার এতগুলো কথা শুনে ও যে ফারিস কিছুই বকতে পারেনি, এইটাই এখন ওর মেজাজ খারাপ করে দিচ্ছে। চলবে। একটা কথাই বলবো, গল্পের প্রথম পর্ব পরেই গল্প বিচার করা ঠিক না, পুরো একটা গল্প এক পর্বেই শেষ হয় না। আশা করি পূর্ণতা আর ফারিসকে ভালো লাগবে।